মা! বেলা কান্না করে। স্বামী ডাক দিয়ে কয় বিবি কান্না করো কেন তাই আমার সন্তান আমারে মা বলে ডাক দেয় না রাগ করিয়া বলে তুমি ঘুমাও কান্না করো না সন্তান একদিন বুঝে আসবে মা বলে ডাকবে খানা কাও ঘুমাও আল্লাহর বান্দি ডেকে বলে শামীAmar যতই চেষ্টা করি চোখে ঘুম আসে না কারণ আমার ঘুমের থেকে সন্তানের মা ডাকের মধ্যে বড় আরাম লাগে বড় মজা লাগে সন্তান যখন মা বলে ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ ডেকে বলে রে গোলাম সারা দুনিয়ার মাখলুকতের মধ্যে এক বাঘ মায়া দিলাম নিরানব্বই বাঘ মায়া আমি আল্লা রেখে দিলাম

কত আতর করে বানাইছি তোর আব্বাকে আব্বা বলে ডাক আম্মাকে আম্মা বলে ডাক বাদা নাই তবে বান্দা তুই মাঝে মাঝে যদি জিব্বা নাড়াইয়া ডাক দাও আল্লাহ আমি আল্লাহ তোর একটা ডাকের বিনিময়ে কলিজার মধ্যে বড় হাব্বতের জোষ এসে যাবে তোর এক ডাকের দ্বারা আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাগুলো মাফ করে দিব এরে বান্দা আমার ডাক থেকে তোরে কে দূরে সরাইয়া রাখলো আইয়ু হালিংসা মা ঘর র কাবি এ দুনিয়ার মানুষ আমি আল্লাহর দয়ার নজর থেকে তোরে কে তোর তোর নেতা টাকা টাকাইয়া যমুনা গ্রুপের টাকার মালিক আস টাকা বাড়ি গাড়ি পরে আছে যমুনা গ্রুপের মালিক জমিনের মধ্যে বেঁচে নাই আজকে টাকার মায়ায় পড়িয়া আমি আল্লাহকে ভুলে গেছ আয় তাড়াতাড়ি ফিরে আয় তহবা কর ওই জিনা কারগুনাগার অন্তর দিয়া যখন আমার আল্লাহকে ডাকে আর তওবা করে সাথে সাথে পানি পড়া শুরু হয়ে গেল আসমান কালো হয়ে বৃষ্টি শুরু হয়ে গেল মুসানবি ডেকে বলেন ও আর মালিক গুনাগারকে উঠতে বলেছেন না হয় বৃষ্টি হবে না দোয়া হবে না আপনি ওই লোকটা তো না উঠার কারণেও বৃষ্টি দিয়ে দিলেন কারণ আমার আল্লাহ ডেকে বলেন ওরে পায়ে আমি যার কারণে বলেছে বৃষ্টি দিব না তার কারণে এই জমিনে আমি বৃষ্টি দান করে দিলাম পায়ে কম্বর মুসা সালাম জলিল কদর পায়ে কম্বর এলাকার মানুষ এইসা দোয়া চাইতেছেন নবী একটু দোয়া করবে আমরা ফসল দিলাম ফসল হয় না পানির অভাব জমিনেও পানির অভাব আসমান থেকেও পানির বড় অভাব আল্লাহ পাক আলামিন একটু যদি দোয়া করে আল্লাহ পানির যেন ব্যবস্থা করে দেয় নবী কয়ে মূষা সত্তর হাজারের কাফেলা নিয়া বলে চলো আমরা জঙ্গলে পাহাড়ের মধ্যে যাই সত্তর হাজারের কাফেলা নিয়ে মুসা নবী জঙ্গলের মধ্যে গেলেন দোয়া করবে আল্লাহর কাছে পানির জন্য ওখানে গিয়া কায়মন বাক্যে মা দরবারে চোখের পানি সারিয়া কান্না শুরু করলেন ও দায়ার মালিক এলাকার মানুষ পানি বিহীন কষ্ট পায় তুমি কুদুরতের পানির ব্যবস্থা করে দাও কয়েকবার মুসা নবী দোয়া করা মাত্র আল্লাহ ওহি নাজিল করে জানায় দিলেন রে তুমি যেই মানুষগুলো নিয়ে সত্তর হাজার মানুষের কাফেলা নিয়ে দোয়া করতেছো আমি আল্লাহ তোমার দোয়া ততক্ষণ পর্যন্ত কবুল করব না তোমার ওই মজলিশের মধ্যে একটা গুণাগার আছে লাগাতার চল্লিশ বছর জিনার গুনায় লিপ্ত লাগাতার গুনা করতেছে একটা সেকেন্ড গুনার থেকে খালি নাই দীর্ঘ চল্লিশ বছর বান্দা গুনা করতে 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 এই ময়দানে আজকে বসছে ওকে যদি উঠাইয়া না দেও আমি আল্লাহ তোমার দোয়া কবুল করব না ফলাফল দিব না মুসা নবী ডেকে বলেন মজলিশের মধ্যে চল্লিশ বছরের ভাই ভাইকে আসো তাড়াতাড়ি উঠো ভেঙে যাও তোমার কারণে আল্লাহ দোয়া কবুল করবে না পানিও পাবা না তাড়াতাড়ি উঠো যদি উঠে না চাও আল্লাহর থেকে নাম ঠিকানা চেহারা ধরন যাই না আমি কানে ধরে উঠায় দিব এইবার চল্লিশ বছরের গুনাগার জিনাকারের কলি যায় কম্পন শুরু হয়ে গেল দাঁড়াইয়া চারোদিকে দেখতেছে কেউ গুনাগার মুসা নবীর ধমকি উঠে যায়নি দেখে কেউ উঠে না জাগায় বসে গেল বয়ে বয়ে চিন্তা করে ভাবছিলাম অন্য কোন গুনাগার বোতা এখানে আছে আসলে আমি সারা এখানে আর কোন গুনাগার নাই আমি সবথেকে থেকে বড় গুনাগার কিন্তু এখন কি করি উঠিয়া গেলে বিপদ সবাই আমাকে লাগতি পারবে আমি গুনাগার আবার যদি উঠে না যাই বিপদ দোয়া কবুল হবে না জমিনে আসবে না কি করি না উঠতে পারি না বসতে পারি বান্দার একটা চাদর ছিল হাতের মধ্যে চাদরটা চেহারার সামনে ফালাইলো চেহারার সামনে ফালাইয়া কলিজা দিয়া মহাবাতের গভীরতা দিয়া ডাক দিছে হেমালি এই ময়দানে দেখলাম আমার মতো গুণাগার কেউ নাই দীর্ঘ চল্লিশ বছর পর্যন্ত আমি গুনা করতেছি দুনিয়ার কেউ জানে না আপনি জানেন রে চল্লিশ বছর পর্যন্ত আপনি পর্দা দিয়া রাখছেন কারো সামনে ইজ্জত নষ্ট করেন নাই আজ এই মজলিশে মুসা নবীর সামনে কি আমি ইজ্জত হারিয়ে ফেলব না, জীবনে আর গুনা করব না দয়া করে মাফ করে দেন এমন ভাবে আমার আল্লাহকে ডাক দিছে আমার আল্লাহ বলে রে বান্দা আমি তো সব সময় তোর জিব্বার দিকে নজর করে তাকায় থাকি যখন সন্তান তুই যখন আব্বাকে ডাকো আম্মাকে ডাকো আমি আল্লাহ টাকায় থাকি তুই আব্বাকে আব্বা বলে ডাকো তোর বাবার কলিজা ঠান্ডা হয় মাকে মা বলে ডাকো তোর মায়ের কলিজা ঠান্ডা হয় এক মা ছনে শুরিয়া রাতের বেলা কান্না করে স্বামী ডাক দিয়ে কয় বিদি কান্না করো কেন তাই আমার সন্তান আমারে মা বলে ডাক দেয় না রাগ করিয়া বলে তুমি ঘুমাও কান্না করো না সন্তান একদিন বুঝে আসবে মা বলে ডাকবে খানা খাও ঘুমাও আল্লাহর বান্দি ডেকে বলে শামী আমার যতই চেষ্টা করি চোখে ঘুম আসে না কারণ আমার ঘুমের থেকে সন্তানের মা ডাকের মধ্যে বড় আরাম লাগে বড় মজা লাগে সন্তান যখন মা বলে ডাক দেয় কলিজা ঠান্ডা হয়ে যায় আল্লাহ ডেকে বলে রে গোলাম সারা দুনিয়ার মখলুকতির মধ্যে এক মায়া দিলাম নিরানব্বই বাঘ মায়া আমি আল্লাহ রেখে দিলাম ও এক বাঘ মায়ার একটা অংশ মা পেলো সন্তান পেল ওই মায়ের বেরা জালে আবদ্ধ হইয়া সন্তানের একটা ডাকে যদি মায়ের কলিজা ঠান্ডা হয় ডাক না দিলে যদি মায়ের ঘুম নষ্ট হয়ে যায় আমি আল্লাহর কুদরতি অন্তরে নিরানব্বই গুণ মায়া জন্মাইয়া তোর দিকে তাকায় আসি আমার ছেলে নাই যে আমারে আপু বলে ডাকবে মেয়ে নাই আমারে আম্মু বলে ডাকবে আমি আল্লাহ তোদের কত আতর করে বানাইছি তোর আব্বা আব্বাকে আব্বা বলে ডাক আম্মাকে আম্মা বলে ডাক বাধা নাই তবে বান্দা তুই মাঝে মাঝে যদি জিব্বা নাড়াইয়া ডাক দাও আল্লাহ আমি আল্লাহ তোর একটা ডাকের বিনিময়ে কলিজার মধ্যে বড় মোহাব্বতের জোশ এসে যাবে তোর এক ডাকের দ্বারা আমি আল্লাহ তোর জিন্দেগির গুনাহগুলো মাফ করে দিব